সময় এসে গেছে এবার প্রস্তুতি নেবার। তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য শ্যামস ক্লাসরুমে নিয়ে আসতে চলেছি সাল ওয়াইজ বিভিন্ন প্রশ্নের উত্তর এবং গুরুত্বপূর্ণ সব টপিক, যেখান থেকে তোমাদের বড় প্রশ্ন আসতে চলেছে। তাছাড়া রচনা, প্রবন্ধ, বঙ্গানুবাদ এবং ব্যাকরণ পোর্শন, প্রত্যেকটা পার্ট থেকে যে যে প্রশ্নগুলো, যে যে টাইপের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই সমস্ত কিছুর প্রিপারেশান নিয়ে আমি চলে এসেছি শ্যামস ক্লাসরুমে। তো সেই জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা এখন থেকে ধারাবাহিকভাবে ফলো করতে থাকো Shyam's Classroom এবং প্রত্যেকটা ক্লাস তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং প্রস্তুতি নাও বাড়িতে বসে। আজকের পর্বে আমি তোমাদের কোন কোন টপিকগুলো থেকে বড় প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্ন দু হাজার ছাব্বিশে আসতে চলেছে সেই টপিকগুলোর নাম বলবো এবং সাল ধরে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন এর উত্তরগুলো আলোচনা করব। এই প্রস্তুতি পর্ব একে। তাহলে প্রথমে তোমরা দেখে নাও যে যে টপিকগুলো তোমাদের দু হাজার পঁচিশে এসে গেছে। দু হাজার পঁচিশে তোমাদের গল্প অদল বদল এবং জ্ঞানচক্ষু থেকে এসে গেছে তিন নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের এসেছে নদীর বিদ্রোহ ও অদল বদল থেকে। তাহলে তোমাদের দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু বহুরূপী, জ্ঞানচক্ষু এবং পথের দাবি এই তিনটে গল্প কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এখান থেকে তোমাদের কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসবেই। এছাড়া কবিতার পোর্শন থেকে তোমরা দেখো দু হাজার পঁচিশে কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি, অভিষেক এবং আফ্রিকা, এই তিনটে থেকে কিন্তু তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন এসেছে। তো এবছরে কিন্তু দু হাজার ছাব্বিশের জন্য কবিতা প্রলয় উল্লাস, অস্ত্রের বিরুদ্ধে গান এবং সিন্ধু তীরে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই প্রত্যেকটা পিস থেকে আমি তোমাদের প্রশ্ন ধরে ধরে আলোচনা করব এবং কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে সে বিষয়েও আলোচনা করব। তার জন্য তোমরা অবশ্যই ফলো করবে Shyam's Classroom. এরপরে আমি চলে আসছি দু হাজার সতেরো সাল এবং দু হাজার আঠেরো সালের যে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ছিল সেখানে কি কি এমসিকিউ টাইপের কোয়েশ্চেন এসছে সেগুলো আমরা সলভ করে নেব। দেখো, প্রথমে দু হাজার সতেরো সালের প্রথম সতেরোটা এমসিকিউ। প্রথম প্রশ্ন, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? উত্তর হবে কি রেল স্টেশনে। নেক্সট, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল আট টাকা দশ আনা। হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? কুস্তি লড়তে বলেছিল। উত্তর গ।
সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদ্মাবতী কাব্যগ্রন্থের অন্তর্গত। প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ কি? সন্ধ্যা, অপশান ক। ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? ইন্দ্রজিতের স্ত্রীর নাম হলো প্রমীলা, এটা অভিষেক কবিতায় আছে। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম কি? তার পোশাকি নাম হলো স্টাইলাস, অর্থাৎ অপশান খ। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম হলো ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি কি হবে? ইংরেজি জানে না বা অতি অল্প জানে, অর্থাৎ অপশান গ। নেক্সট কোয়েশ্চেন কি আছে? বিভক্তি কোথায় বসে? সর্বদা শব্দের পূর্বে না পরে না আলাদাভাবে না পূর্বে আলাদাভাবে বসে? তো সঠিক উত্তরটি হবে শব্দের পরে যুক্ত হয়। তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, নিম্নরেখ পদটির কারক কি হবে লিখতে হবে, অর্থাৎ নয়নের জলে মানে করণ কারক হবে, নয়নের জল দিয়ে। কর্মধারয় সমাসে প্রাধান্য থাকে পরপদের অর্থের, অপশান খ। ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি, এখানে গড়রাজি পদটি কোন সমাসের উদাহরণ? উত্তর হবে নং তৎপুরুষ সমাসের উদাহরণ। নয় রাজি গড়রাজি। এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, এই বাক্যটি কোন শ্রেণীর? উত্তর হবে সরল বাক্য। যে বাক্যে সাধারণত কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয় কি? নির্দেশক বাক্য। এবং নেক্সট, যে বাক্যে কর্ম কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি হলো ভাববাচ্যের উদাহরণ। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের ব্যাকরণের বিভিন্ন টপিক সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা এবং শেখানোর ক্লাস কিন্তু তোমাদের Shyam's Classroom অলরেডি দেওয়া আছে এবং আরও নতুন নতুন টপিক এবং সহজে শিখতে তোমরা দেখতে থাকো Shyam's Classroom. চলে আসছি দু হাজার আঠেরোর যে প্রশ্নগুলো আছে সেইগুলোতে। দেখো, প্রথমে আছে সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান কদিন? উত্তর হবে একদিন। তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? উত্তর হবে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে চিনতেন। দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনে, বক্তাকে? বক্তা হলেন জগদীশবাবু। সমুদ্র নৃপতি সুতা কে এখানে? পদ্মা। আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জলই পাষাণ হয়ে আছে। সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সভ্যতার শেষ পুণ্যবাণী কি? ক্ষমা করো।
সেন্সিটাইজড পেপার এর অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? সুগ্রাহী কাগজ। চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? উত্তর হবে সাত টাকা। শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন কে? উত্তর হবে নিখিল সরকার। নেক্সট, রাজায় রাজায় যুদ্ধ হয় এই বাক্যের কর্তাটি হলো? উত্তর হবে ব্যতিহার কর্তা, অর্থাৎ তোমাদের এটা কিন্তু কারক থেকে আছে। এরপরে দেখো, পরপদটি প্রধান হয় যে সমাসে সেটি হলো কি? পরপদটি প্রধান হয়, এখানে অপশানগুলোর মধ্যে রয়েছে তৎপুরুষ সমাস, এটা হবে উত্তর। নেক্সট, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, এখানে রামদাস যে সমাসের উদাহরণ সেটা হলো তৎপুরুষ সমাসের উদাহরণ। এরপর তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি হলো কর্তৃবাচ্যের উদাহরণ। নেক্সট, হায় তোমার এমন দশা কে করলে, এটি কি ধরনের বাক্য? এটা হলো বিস্ময়সূচক বাক্য। বয়স ত্রিশ বত্রিশের অধিক নয়, কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? এটা হলো যৌগিক বাক্য। এবং মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, এখানে এটি যে কারকের উদাহরণ সেটা হলো অধিকরণ কারক, কারণ মন্দির জায়গা বোঝাচ্ছে, স্থান। নেক্সট হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এখানে আন্ডারলাইন করা যে অংশটা আছে সেটা হবে বিধেয়। তো এই হলো প্রথম সতেরোটা এমসিকিউ। তো তোমরা দেখতে থাকো Shyam's Classroom এবং তোমরা বাংলার এবং তোমরা টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে শ্যামস ক্লাসরুমে দেওয়া প্রত্যেকটা পর্ব খুব ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকো এবং পরবর্তীতে ফাইনাল পরীক্ষার জন্যও কিন্তু একই সাথে তোমাদের এখানে সাজেশান দেওয়া হবে এবং গুরুত্বপূর্ণ সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটি অল করে রেখো পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থেকো, টাটা।